কিভাবে এলো থার্টি ফার্স্ট নাইট? চলুন জেনে নেই এর ইতিহাস। আসসালামু আলাইকুম। থার্টি ফার্স্ট নাইট হলো খ্রিস্টীয় বা গ্রেগরিয়ান ক্যালেন্ডার হিসেবে একত্রিশ ডিসেম্বর দিবাগত রাত, অর্থাৎ পহেলা জানুয়ারির প্রথম প্রহর। একত্রিশ ডিসেম্বর রাত বারোটার পর থেকে সারা বিশ্বে শুরু হয় উৎসবমুখর পরিবেশ। প্রাচীন রোমান সাম্রাজ্যের সময় জুলিয়ান ক্যালেন্ডারে এক জানুয়ারি নতুন বছরের শুরু হিসেবে বিবেচিত হয়। এ দিনটি তৎকালীন রোমানদের দেবতা জানুসের জন্য উৎসর্গ করা হতো, যাকে বলা হতো দ্বিমুখী দেবতা, যার এক মুখ অতীতে এবং এক মুখ ভবিষ্যতে, এমনটাই বিশ্বাস ছিল তাদের। তার নাম অনুসারেই জানুয়ারি মাসের নামকরণ করা হয়েছে। যেহেতু রোমানরা তাকে ভাগ্য দেবতা বলে মনে করত, তাই তারা একত্রিশ ডিসেম্বর রাতে জানুসের পেছনের মাথার সামনে গিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করত এবং পূজা করত। তারা মনে করত সারা বছর পেরিয়ে এই রাতটা পেয়েছে জানুসের পেছনের মাথার বদৌলতে। এরপর তারা আনন্দ ফুর্তিতে মেতে উঠত, কারণ তারা মনে করত গত বছর যত ভালো ও কল্যাণ তারা লাভ করেছে তার সবই পেয়েছে জানুস দেবতার মাধ্যমে। যখনই রাত বারোটা বাজত তখন তারা চলে যেত জানুসের সামনের মাথার কাছে এবং একইভাবে পূজা ও আনন্দ উৎসব করতে থাকত। তাদের বিশ্বাস ছিল আগামী বছর যা ভালো ও কল্যাণ হবে সব জানুস দেবতার জন্যই হবে। একত্রিশ ডিসেম্বর যে উৎসবটি ছিল জানুস দেবতাকে খুশি করার জন্য, সময়ের বিবর্তনে আজ তা বিশ্বব্যাপী থার্টি ফার্স্ট নাইট হিসেবে পালিত হচ্ছে।